ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচির পরিধি কমাবে না সাফ এমনটাই জানিয়ে দিলেন দেশটির সরকারি মুখপাত্র ফাতেমেহ মুহাজের তাহলে ইরান আসলে এখন করবেটা কি চলুন তাই জানার চেষ্টা করি কখনো ভেবেছেন একটি দেশের কূটনৈতিক ও সামরিক শক্তি কিভাবে একসাথে কাজ করতে পারে যেখানে আন্তর্জাতিক চাপ জটিল কিন্তু বাস্তব পরিস্থিতি নিয়ে কথা বলব এই সপ্তাহের প্রেস ব্রিফিংয়ে ইরানের সরকারি মুখপাত্র ফাতেমেহ মোহাজরানি জানিয়েছেন দেশটির সরকার কোন কূটনৈতিক সুযোগ হাতছাড়া করবে না যখনই তার জনগণের অধিকার অর্জনের সুযোগ থাকে কিন্তু সেই সঙ্গে এটাও স্পষ্ট করে দিলেন স্ন্যাপ্যাট মেকানিজম সক্রিয় হওয়ার সম্ভাবনা বিবেচনা করা হয়েছে ক্ল্যাপব্যাক মেকানিজম কি এবং এর প্রভাব কতটা গভীর হতে পারে মহাজেরানি বলেন এটি আইনত অবৈধ তবে এর মনস্তাত্ত্বিক প্রভাব এমন যে তা অনিবার্যভাবে অর্থনীতি ও সামাজিক অবস্থাকে প্রভাবিত করবে এখানে ইরানের জন্য একটি চ্যালেঞ্জ যখন আন্তর্জাতিক চাপ এত তীব্র হয় তখন কূটনৈতিক প্রচেষ্টা কি শুধু সময় কাটানো নাকি আসলেই সংঘাত ঠেকানোর কার্যকর উপায় হতে পারে ফাতেমেহ মহাজেরানি আরও বলেন সরকার শুধুমাত্র ছিল না বরং সব সম্ভাব্য পরিস্থিতির জন্য পরিকল্পিত ছিল অর্থাৎ তারা এখনো শাস্তিকে স্বাগত জানায়নি তবে প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুতি রেখেছে এখন আসি সব গুরুত্বপূর্ণ অংশে ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন দেশের জনগণকে রক্ষা করতে কোনো অনুমতি নেওয়া হবে না দিনের সাম্প্রতিক যুদ্ধের সময় দেশের ঐক্য এবং শক্তি রক্ষা করেছে জনগণকে বলেন আমরা কখনো আমাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতার জন্য অনুমতি চাইনি এবং কখনো তা কমানো হবে না আরেকটি তথ্য সম্প্রতি আগ্রাসনের পর দেশটির এনরিচড ইউরেনিয়ামের কোনো প্রবেশাধিকার নেই এবং এগুলো নিরাপদে কৌশলগত পদক্ষেপ নয় বরং দেশের নিরাপত্তা ও প্রযুক্তিগত সক্ষমতার প্রতি নিশ্চিত প্রতিশ্রুতি কোন কোনো দেশের কূটনৈতিক নীতি অর্থনৈতিক প্রস্তুতি এবং সামরিক সক্ষমতা একসাথে কাজ করছে আপনি কি মনে করেন এটি কেবল একটি দেশকে রক্ষা করছে নাকি একই সঙ্গে আন্তর্জাতিক শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করছে ইরান সরকার সবসময় পরিস্থিতি বিশ্লেষণ করছে আন্তর্জাতিক চাপ মোকাবেলা করছে এবং জনগণের নিরাপত্তার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে চলেছে এখানেই শেখার বিষয়ে শান্তি বজায় রাখা এবং শক্তি প্রদর্শনের মধ্যে ভারসাম্য রাখা মধ্য দিয়েই বোঝা যায় কোন দেশের কূটনৈতিক এবং সামরিক সিদ্ধান্ত শুধু সেই দেশের জন্যই নয় পুরো অঞ্চলের নিরাপত্তা ও রাজনৈতিক ভারসাম্যকেও প্রভাবিত করে নিউজ